Hey guys, welcome back to my new video.
Hi guys, আজকে আবার আরেকটা পিকনিক শুরু হচ্ছে, খুব মজা হবে, সবাই মিলে আনন্দ করব, হই হুল্লোড় করবো, হিপ হিপ হুররে, সেবা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। গোবিন্দদা গেছে মাংস আনতে, এই খাসির মাংস আজ খাসি চিবিয়ে খাবো, যা আনন্দ হবে, ভাগ করে নেবো, আপনাদের দেবো না কিছুই, আপনারা খালি দেখবেন আর পেট ফুলবেন। <laughs> সরি, কিছু মনে করবেন না, একটু মজা করলাম।
কিন্তু আপনারা আসবেন। তো চলে এলাম এখানে, এই যে জায়গার মধ্যে। তো এখানে চলে এলাম। তার আগেই এই শুভদার খিদে পেয়ে গেছে খুব। শুভদা, কতটা খাবে তুমি? মটন খাবে না চিকেন?
ভাবছি ভাবছি কতটা খাওয়া যায়, কতটা খাওয়া যায় ভাবছি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো, মটন খাবে না চিকেন?
হ্যাঁ, আমার উভয় প্রাণী, আমি সব কিছু খেয়ে নিই,
মটন না চিকেন? সব কিছু। বাবা, ভালো স্যার, ভালো।
কোনো চাপ নাই।
নারদ জেঠু বয়স্ক মানুষ, তাই ওনাকে আগে আগে খাবার দেওয়া হয়েছে। ওনার এমনিতেও শরীরটা খুবই খারাপ, তাই খেতে বসে গেছেন উনি। এটা হচ্ছে গৌতম দা।
নমস্কার।
এটা হচ্ছে
নমস্কার।
বাকিটা বলুন, কি বলবেন আপনি? কি
আমি কিছু বলতে চাই না, আমি এখন খেতে চাই।
কি খাবেন? খাওয়া দাওয়া কখন শুরু হবে?
এখন দশটা নাগাদ শুরু হবে, এখন আমাদের চলছে গল্প, আড্ডা, আর কিছু না।
আড্ডা। আর এখানে এখানে কে কে আছে দেখুন, এই যে গৌতম দা, এই যে গোবিন্দ কাকু, এই যে
সঞ্জীব কাকু।
সবাই সবাই। এই মটন মটন মটনওয়ালা দেখো, মটনওয়ালা।
ফটো তুলছে না, সব ভিডিও হচ্ছে, ভিডিও।
Hi guys.
তো দেখলে তোমরা সবাই ভালো করে, ঠিক আছে। এবার গৌতম দা কিছু বলতে চাই। গৌতম দা, তোমার কি খাবার এখানে? চিকেন না মটন?
চিকেন দুটোই আছে, আমি জানি না কি আছে, যা আছে খাবো, যা আছে দুটোই।
জানি না, আমি আমি জানি না কি আছে। চিকেন না মটন? তোমার ফেভারিট খাবার কোনটা? দুটোই। আর শুরু হয়ে গেছে আমাদের। এই গানটা জোরে জোরে, গানটা বাজবে জোরে। সব সব যাবে, সব ভিডিওতে যাবে। শুরু হয়ে গেছে। এখানে শশা পড়লো, আর এখানে বিতরণ করছে আশিস দা। এই যে
এই কটা
আর ওইদিকে বিতরণ করছে আমাদের কাকু। এই যে ভাত,
আমি টমেটো খাই না। খা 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 খা। না
আর শুভদারও ভাত পড়ে গেল। শুভদা আবার টমেটো খায় না। এই আমি টমেটো খাই না, আমি টমেটো খাই না,
ডায়েটিং
লাগবে আমার আরো। এইটুকু দিয়ে গেলে
আমি টমেটো খাই না,
বলছে, ডায়েটিং করছিস তুই?
না না ভুল বলছে।
আমি টমেটো খাই না ভাই, আমি খাই না।
আমাকে টমেটো কি
ওইদিকে ওইদিকে শিফট শিফট ওইদিকে।
টমেটো টমেটো খাও, গ্লো বাড়বে।
এখানে কে কে বসেছে একবার দেখিয়ে দিচ্ছি। এ দেখো,
তোমার গান বাজাবে।
শুভ ডায়েটিং করছে না?
এটা কি গান বাজছে? বুবাইদা এখন বসার সিট পায়নি বুবাইদা।
এইটুকু ভাত আমার পেটে কোনো ভরবে না।
তারপর ডাল, তারপর চিপস এলো। ডাল বিতরণ করছে প্রসূনদা।
এমা ডালি নেয়নি তো, ডালি নেই।
খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিয়েছি আমি।
ঝাল যাবে আরো। এই তো ডাল এখানে।
এই আমার এখানে ডবল পাতা এসছে। এখানে শুভদা শুরু করে দিয়েছে মটন। আর লাগবে নাকি মটন?
মটন চিকেন করতে গেল।
ডিম ভাজা, ডিম ভাজা। একদিন খানা বানালে কি হয়?
এবার এবার শুরু করো, এবার শুরু করো, এবার বন্ধ করো, বন্ধ করো।
হুম
আবার ঘোরা,
ভাত নিবি?
ঘোরালে ভালো লাগবে না। এমনি করে, এমনি আড়ালে। হ্যাঁ
দাঁড়াও, চিকেন এই মটনটা নিয়ে যাও।
গান কর একটা।
লা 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 লা।
একটু ভাত দিয়ে শুভ।
তুমি এক পিস দিই, এক পিস। খাবারগুলো একবার দেখে দাও,
হ্যাঁ
খাবারগুলো একবার দেখে দাও, কোনটাতে কি আছে। রজনীগন্ধা রজনীগন্ধা।
কি কি দেবো? গাজর দেবো?
আমি পাপড় পেয়ে গেছি আগে।
হুম
দাও ভাত দাও।
হুম
না না আর বেশি দিও না।
নে না, নে না, লজ্জা পাস না ওকে।
ব্যাস ছেড়ে দাও, আর দিও না, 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 সত্যি আর দিও না।
আট আট নে।
ব্যাস
ও ও ও ও ও ও
ব্যাস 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 ব্যাস
ডায়েটিং, ডায়েটিং।
ও
নাল্লি পড়েছে, নাল্লি।
ঘুরিয়ে করো, এমনি করে ঘুরিয়ে করলে কি হবে তাহলে?
ভাই ভাত নেই ভাই, ছোট হবে না।
এবার ধরো তেমনি দেখছো আবার ঘোরা যাবে বন্ধু।
হুম
শুভ
মাংস এক পিস নে।
চাটনি চলে এলো। শুভর পাতে এখনো চাটনি পড়েনি। শুভ, শুভ ভালো করে। আর দু পিস হবে নাকি? আর হবে না? এখন মিষ্টি দিয়েছে চারখানা মিষ্টি, এক দুই তিন চার। ও শুভদা মিষ্টি খায় না। বড় প্লেয়ার রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, সব সোয়েটার মোয়েটার খুলে দিয়েছে। এইদিকে এই যে দুটো চেয়ার আছে, এখানে একটা এখানে। খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এবারে পরিবেশনা শুরু করছি। এরা এবার বাকি এরা বসেছে, এই যে চারিদিকে সবাই। এই যে বুয়াদের এখানে শুরু হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করবেন। টাটা।